নেই তার বাসস্থান, নেই খাবার মতন কোনো ব্যবস্থা। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমার আর আপনার কখন মৃত্যু আসবে কেউ বলতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, জীবনে প্রত্যেকটি মুহূর্তে নিজের সাথে যুদ্ধ করে তার পরিবারের মুখে হাসি ফোটাতো, কিন্তু হঠাৎ করে ছোট্ট একটি দুর্ঘটনায় প্রতিবন্ধী হয়ে আছে। না পারছে চলতে, না পারছে নিজে কোনো কিছু করতে। ছোট্ট একটি শিশু বাচ্চা, পাশে তার ওয়াইফ রয়েছে। জীবিকার তাগিদে প্রতিটি মুহূর্তে যেন জীবন সংগ্রাম করে যাচ্ছে। নেই তার বাসস্থান, নেই খাবার মতন কোনো ব্যবস্থা। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে ভিডিওটা টান দিবেন না, ভিডিওটা শেয়ার করবেন। আর যদি সহযোগিতা করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ভাইটিকে সহযোগিতা করবেন। কারণ দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুই থাকবে না। আমি আর আপনি শুধু এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে, এই পৃথিবীর আনন্দ মোহ, এই পরিবেশ ছেড়ে আপনাকে আর আমাকে চলে যেতে হবে। তাই দুনিয়ার অর্থগুলো দুনিয়াতে একটু হলো ভালো কাজে লাগানোর চেষ্টা করি। আমরা একটু জানবো, একজন শিক্ষক রয়েছেন, তার কাছ থেকে একটু জানবো যে আমার এই ভাইটির সম্পর্কে। আসসালামু আলাইকুম স্যার,
তো সবাই মিলে তাকে আর্থিক সহযোগিতা করার চেষ্টা করবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটা শিক্ষকের কাছে জানবো। একটা শিক্ষক মানুষ তৈরি করার কারিগর, যে শিক্ষকের শিক্ষা নিয়ে আজ আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গাতে গিয়ে জীবন নিয়ে চলছি, তাদের শিক্ষাই আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। জানবো তাদের মুখ থেকেও। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাহিদ খুব অসহায় এক ছেলে, একটা মর্মান্তিক দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করে। তার পরিবার তিনজন সদস্য, পুরোপুরি তার উপর নির্ভরশীল। এখন সে- আপনারা সবাই কাছে করজোর অনুরোধ, তাকে আর্থিক সহযোগিতা করবেন। তার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ অথবা নগদ তাকে টাকা পাঠাবেন। এটুকু অনুরোধ রইল আপনাদের কাছে।
ভাই, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা আমার এই মানবিক ভিডিওগুলো দেখে অনেকেই সহযোগিতা করেন। আমি আপনাদের সহযোগিতার কথা কখনোই ভুলব না। অনেকে পরিচিত মানুষ, অনেকে আবার অপরিচিত মানুষ আমার মানবিক ভিডিও দেখে তারা সহযোগিতা করেন। আপনাদের সকলের প্রতি আমার রইল আন্তরিক ভালোবাসা। এই ভাইটিকে একটু সহযোগিতা করবেন। বাস্তবতাটা এমন একটি পরিস্থিতিতে দ্বার প্রান্তে দাঁড়িয়েছে যা ওনার মাথা গোঁজার মতো জায়গা পর্যন্ত নেই। একটি বাজারে প্রতিদিন একটি জায়গাতে বসে থাকে, নির্দিষ্ট জায়গাতে। এই বাজারের যারা বসবাসকারী রয়েছে বা পথচারী যারা রয়েছে, তারাই কিন্তু এই ভাইটিকে অর্থ দিয়ে সহযোগিতা করে চলছে। আমরা একটু জানবো সে ভাইটির কাছ থেকে। ভাইয়া,
হ্যাঁ ভালো।
আপনি কি চাচ্ছেন?
আমি সহযোগিতা চাচ্ছি, সবার অর্থ চাচ্ছি, সবার কাছে দুটো হাত পা ধরি অনুরোধ করি, সবাই যেন আমাকে সহযোগিতা করে আমার যেন না ভালো করার তৌফিক দান করে দাও, দুটো বাচ্চা যেন মানুষ করতে পারি, এটাই আমি চাই সবার কাছে।
আপনার বাচ্চা দুইটা?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
তুমি তোমার বাবার জন্য কি চাও?
সহযোগিতা।
সহযোগিতা চাও? আচ্ছা, আমি জানবো তার ওয়াইফের কাছ থেকে, আপনি আপনার স্বামীর জন্য কি চাচ্ছেন?
অর্থ সহযোগিতা চাচ্ছি।
অর্থ সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ।
প্রতিটি মানুষ শুধু এই একটি ভাইয়ের জন্য অর্থের সহযোগিতা চাচ্ছে। আপনারা একটু দেখেন যে আমার পিছনে ডানে বামে সব জায়গাতে এই একটি ভাইয়ের জন্য দাঁড়িয়েছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করছে যে আপনারা তাকে একটু আর্থিক সহযোগিতা করুন। আপনাদের সকলের কাছে একটি প্রশ্ন, আপনার আপনারা এই ভাইটির জন্য কি চাচ্ছেন? আর্থিক। আমরা একটু জানবো আরেকটি ভাইয়ের কাছে,
সালামু আলাইকুম।
আপনি এই ভাইয়ের জন্য কি চাচ্ছেন?
এ নাহিদ, গ্রাম বড় কালিকাপুর। এ খুব অসহায়, একটা দুর্ঘটনায় সে পঙ্গুত্ব জীবনযাপন করতেছে। তার দুটা ছেলে মেয়ে আছে, তার বউ বাচ্চা আছে, তার এক কাঠা জমিও নাই, সে চলার মতো কর্ম তার কিছুই নাই। তা আমরা সকলে গ্রাম দেশে এবং দেশ বিদেশে যারা আছেন সবার কাছে অনুরোধ, এই ছেলেটাকে সবাই আর্থিক সহযোগিতা করলে তাই হয়তো তার দুটা বাচ্চা এবং বিবি নিয়ে এই দুনিয়াতে একটু হলেও সুখী জীব সুখীভাবে দুটো ভাত খেয়ে বাঁচা থাকতে পারবে। অবশ্যই আপনারা একে সবাই সহযোগিতা করবেন আর্থিকভাবে।
প্রিয় ভাইয়ের আমার, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, দয়া করে এই নাম্বারটিতে নগদ এবং বিকাশ রয়েছে, আপনারা একটু সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, আপনাদের সামর্থ্য যে যে যা পারেন। এই দেশের ভিতরে এবং তথা দেশের বাইরে অনেক ধনাঢ্য টাকা পয়সাওয়ালা ব্যক্তি রয়েছেন। আসেন আমরা একটু নিজেকে মানবিক কাজের দিকে নিয়ে যেতে রাখি। প্রিয় ভাইয়ের আমার, এই পৃথিবীর মায়া মমতা কিন্তু আপনাকে আর আমাকে একদিন ছেড়ে যেতেই হবে। শুধু এই দুনিয়ার সম্পদ আর অর্থ দুনিয়াতেই থাকবে। তাই আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, এতগুলো মুখ, অনেকের পরিচিত মুখ এখানে আছে, সবাই কিন্তু এই একটা ব্যক্তির জন্যই দাঁড়িয়েছে যে আমরা এই ব্যক্তির জন্য আর্থিক সহযোগিতা চাচ্ছি। দয়া করে ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজন যদি থেকে থাকে, অর্থ সম্পদশালী, তাদেরকে একটু বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পরিবারটিকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যেন কোনো পরিবার এরকম অসহায়ত্ব জীবনযাপন না করে, আর কোনো পরিবার যেন ঝরে না পড়ে, আর কোনো শিশু যেন তার বাবার জন্য কান্না না করে, আর কোনো স্ত্রী যেন তার স্বামীর জন্য কান্না না করে। সকলকে যেন মহান আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে। সে পর্যন্ত সবাই ভালো, সুন্দর, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।